বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমি আজকে আমরা কিছু কথা তুলে ধরবো। সেই আলোচনাটা করার জন্য আমরা এখানে এক জায়গায় হয়ে আমরা একটা আলোচনা করার জন্য আয়োজন করেছি, অনুষ্ঠানটা আমরা চালু করতে যাচ্ছি। তো আমাদের এই জমির বিষয়টা খলিশাখালী দেবহাটা থানা পারুলিয়া জগন্নাথ মৌজার বিষয়। এটা এখন আমরা এই জমিটা যখন কোনো কোনো জায়গায় বিচার না পেয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছি, করার পরে বিগত সরকারের আমলে কোথায় কোথায় গেছি না গেছি তারও ভিডিও আমাদের কাছে আমরা একটা আলোচনা করেছি এবং প্রমাণ আছে, আমার কাছে জিজ্ঞাসা করছে আমি বলেছি। আর এই জন্য বারবার পুনরায় পূর্বে তা টেনে তুলে সামনে আনতে চাই না। এখন জমির যদি দলিল পাওনা না হয় তাহলে এরকম টাইম পাস করে আমাদেরকে দেখানো হোক যে রেকর্ড যার জমিটা, জোর যার জমিটা, দখল যার জমিটা, আমাদের জমির প্রয়োজন নেই। এই জমি নিয়ে আমরা যেখানে গেছি, যার কাছে গেছি, আমরা কোনো ভালো সমাধান পাইনি, শুধু আমাদের টাকা না থাকা। হয়তো আমাদের ভালোবাসা ঘাটতি থাকতে পারে, অর্থের ঘাটতি থাকতে পারে, কোনো দিক থেকে করেছি আমি বুঝতেছি না আসলে আমাদের করণীয় কি। তো আমার মামলা চলছে, আমাদের জমির মামলা চলতেছে, দশ সালে মামলা করেছি, চলমান আছে। এখন বর্তমানে মামলা চলছে জমির, সেও মামলা আছে, চালু আছে। এখন কানার হাইকোর্ট দেখবে না যে আমরা আইনি, তা আমার জমি আমি আইনি আসি, সমস্যা নেই, আমি খাজনা দিতে পারি, জমি খাসই যাক, সরকার খাস করে নিয়ে জেলা প্রশাসন নিয়ে নেয়, তার সাথে আমি বোঝাপড়া করবো, তার মাধ্যমে আমার মামলা চলছে। কিন্তু আমার জমি জাল কাগজ করি, গতকালকে কে নাকি বলছে এসপি সাহেব অফিসে, কে বলছে কথাটা যে ওদের কাজ জাল হলো ওদের আছে, রেকর্ড ওদের আছে, দলিল নাই দেখি, সে কথা কে বলছে আপনার?
পুলিশ পুলিশ
না, এসপি স্যার।
এসপি সাহেব
এসপি স্যার বলতে ওদের রেকর্ড আছে, আমাদের তো রেকর্ড নেই। আমরা বলি যে আমাদের রেকর্ড নেই, দলিল আছে। রেকর্ড না করতে হলে দলিল তাদের এসে রেকর্ড আছে, সেই এসে রেকর্ডটাই তো কোনো বুনিয়াদ নেই, জাল এসে জাল এসে যদি সম্পত্তি থাকে তাহলে তার আমাদের কোনো জায়গায় জানাবার জায়গা নেই। তো আমাদের অরিজিনাল কাগজপত্র চণ্ডীচরণ ঘোষ আমাদের প্রজাবলি করে গেছে, কাগজ দিয়ে গেছে, রেকর্ড দিয়ে গেছে।
আমার কাছে পরে আবার আসতেছে, পরে বলছে আমরা আপনাকে পরে আবার কথা শুনবো। আপনারা তো শুনলেন বা দেখলেন ওনার কথা বা দেখলেন। এখন বিষয়টা এরকম, রেকর্ড নেই কেন? তা রেকর্ড তো আমার বাড়ির জন্য নাই, আমার দাদা আমার লিখে দিয়ে গেছে, আমি রেকর্ড করতে জমি কি তাহলে এখন আপনি নেবেন? কে নেবে আমার জমিটা? আসেন সামনাসামনি বসি, তাহলে আপনাকে দিয়ে দিই। উনি কাগজ করছে, আমার শরীরের লোক তারা রেকর্ড করে নিয়েছে, তাহলে জমি তারা নিয়ে নেবে, তাহলে তো দলিলের প্রয়োজন নেই। আচ্ছা, বাপ ছাড়া যদি সন্তান আসে, সন্তান পরিচয় কি আপনি বলেন?
বাপ ছাড়া সন্তানের পরিচয়, বাপ যখন মারা যাবে তখন সম্পত্তিটা তো সন্তানের পরিচয়,
না না, তার বাপ বাপ তার বাবা নেই, সে সন্তানের পরিচয় কি?
সে যার সন্তান হয় না।
ধন্যবাদ, ঠিক আছে, যার সন্তান। তাহলে এখন এরকম আইন আলাদা আলাদা করা যে দলিলের প্রয়োজন নেই, রেকর্ডে রেকর্ডে সম্পত্তি পাবে, আমাদের জমির প্রয়োজন নেই, তা যা লোক আর যা ওরা খাক, সমস্যা নেই।
তাই জালো কাজ।
তারপর আখেরাতে যে বিচার হয় হবে, না না হবে, আমাদের আমাদের দুনিয়ায় যেটা আছে আমরা সেটাই মেনে নিই, কারণ আমরা তো পারবো না কারবারে। কারণ যে সরকার আসে তার নিজের হাতে কঠোর হাতে দমন করে, করে একটা আইন পাস করে। যেমন পেট নীতি, পিট নীতি আর সালা নীতি, এই তিনটিতেই দুনিয়া চলতে যাবে। পেট নীতি শব্দ খাওয়ার জন্য, পেট ভরার জন্য, পিট নীতি মানে আইন করে পিঠ বাঁচানোর জন্য, আইন তৈরি করে পিঠ বাঁচানোর জন্য। হ্যাঁ, সালা নীতি মানে বস্তা বস্তা টাকা তৈরি করে বিদেশি পাচার করে অর্থনৈতিক স্বর্গ তৈরি করার জন্য। এটা আমি এই জন্য তিনটা নাম দিয়েছি, পেট নীতি, রাজনীতি, পিট নীতি আর সালা নীতি। এটা আমার এই ভাষায় বোঝায় না, এটা অন্যভাবে কে ধরে নেবে আমরা জানি না, তাতে আমার কাছে আসে। এখন যাই হোক, এরকম যদি হয় তাহলে আমাদের তো কারো কাছে যাওয়ার দরকার নেই। তা বলি দেখ, ডিসি মহোদয় বলি দেখ যে আপনার জমি পাবেন না, আমার জমি নেই। জমির বনিয়াদ ছাড়া যদি রেকর্ড করে জমি খেতে পারে খাবে, আর আইন দেখায় তার কোর্টে, কোর্টে গেলে আমাদেরকে মামলা দেয়, ওই যে যেদিন দাখিল করে আসে ওই পর্যন্ত শেষ, আমার জমি মালিক যেতে হবে, মিথ্যা মামলা দেয়। তারপর আমার কাছে আছে, এখানে যাদের বয়স আছে আশি বছর পঁচাশি বছর, তাদের নাম চাঁদাবাজি মামলা। আপনারা কি দিয়ে বোঝাবেন? এ কার সাথে বলবে কথা? প্রশাসনের সুনীল স্বর্ণকার বাড়ি গিয়ে বলছে না দাবি লিখে দিতে হবে, বলছিল কেন আপনারা?
হ্যাঁ, আমার দোকান থেকে
আপনি ওঠেন, আপনি আপনি শোনেন, কিছুটা প্রমাণ আজকে পাবেন।
আমার দোকান থেকে আমার পুলিশ উঠাই নিয়ে যায়, বড় লোকের কাছে টাকা দিয়ে উঠাই নিয়ে ওই আনসার আজি, নজরুল, গোলাম কাজী, তারপরে আজিজ, মজিদ, এই আরো বহুত লোক আছে।
তাদের নাম বলেন।
এদের কাছ থেকে টাকা খেয়ে দশ সালে আমরা যখন এই সম্পত্তি নিয়ে মামলা করি রেকর্ড সংশোধনে, ধমসি দলে এসে ডেল্টার মোড়ে আমার ইলেকট্রনিক্স দোকান, ওখান থেকে আমার দোকান থেকে উঠাই নিয়ে যায় পুলিশের রাত আটটার দিকে। আমি বারবার জিজ্ঞাসা করি যে আমার অপরাধটা কি, তো বলে থানায় গিয়ে জানতে পারবো। আমার কোনো রকম কিছুই বলে না। সকালবেলা আমার বলছে যে সম্পত্তি না দাবি লিখে দিতে হবে, তাহলে তোমার এখান থেকে ছেড়ে দেবো।
ইকবাল মাসুদ বিরুদ্ধে।
এইবার আমি বলছি যে আমি সম্পত্তি না দাবি লিখে দেবো কেন? এবার যখন আমি অস্বীকার করলাম তখন আমার নামে চাঁদাবাজি মামলা দিয়ে আমার কোর্টে চালান করে দিল।
ইকবাল মাসুদ ছিল,
ইকবাল মাসুদ ওরা আড়ালে ছিল, থানার সামনে কথা হয়নি, ওরা আড়ালে ছিল, আরো ছিল। পরে আমি জানতে পারলাম আমার গ্রামের থেকে আমার বন্ধু বান্ধব যারা গিয়েছিল এবং আত্মীয় স্বজন গিয়েছিল, তারা বললো যে এরকম অমুক লোক এখানে আছে, আপনারা হচ্ছে এইসব গোলাম কাজী নজরুল টজরুল এরা ছিল, এবার আমার চালান করে দিল। এইভাবে আমরা যদি আইনের আশ্রয় নিয়ে আমরা যদি হচ্ছে জেল হাজত খাটতে হয় মিথ্যা মামলায়, প্রশাসন যদি এইভাবে আমাদের উপরে যদি আমরা তাদের, তারাই তো আইনের রক্ষক, তারা যদি আইনের রক্ষক হয়ে এইভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার করে, আমার বাড়ি যেয়েও আমার না পেয়ে আমার বাড়ি আমার পরিবারকে হুমকি দিয়েছে যে জমি পাশার ভেতরে ঢোকাই দেবো যদি এর থেকে ফিরে না আসে, এই এই ধরনের কথাবার্তা প্রশাসনের মুখ দিয়ে ওই সময় বেরিয়েছে। এই ধরনের আমার জামাই মেয়ে আত্মীয় স্বজন বাড়ি, তাদের রাত বারোটা একটা সময় ওঠাই নিয়ে তাদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা এই ধরনের চালাইছে। তা আর এই যে সম্পত্তি, আমরা হচ্ছে চণ্ডীচরণ ঘোষের প্রজা, আমরা চণ্ডীচরণ ঘোষের সিএস রেকর্ড, আমিও সিএস রেকর্ডের মালিক, এবং চণ্ডীচরণ ঘোষের উত্তরাধিকারী যারা, তারা উনত্রিশ তিরিশ সালে কবলতি মূল্যে তারা বেশ বিক্রি করে গেছে প্রজাদের কাছে। এই যে ওরা এই যে মালেক কাজী, সুবান কাজী, এরা যে এই সম্পত্তি বিনিময় করেছে রণজিৎ কুমার চৌধুরী আর জিতেন্দ্রনাথ চৌধুরী, এরাই সম্পত্তির মালিক কিভাবে হলো? আমি এটাই আছে ডিসি মহোদয় যেন উভয় পক্ষে এক জায়গায় করে কাগজপত্র রেজিস্ট্রেশন করে তাদের কাছে এই প্রশ্নটা করে যে এই সম্পত্তি মালিকেরা কিভাবে হলো। আমার প্রশ্ন এটাই থাকবে। এবং আছে ছাব্বিশ দশ দুই হাজার একুশ সালে এই সম্পত্তি নিয়ে গিয়ে ডিসি মহোদয় হুমায়ুন কবির স্যার ছিলেন, ওনার ওই সময় আমার ছাব্বিশ দশে কাগজপত্র নিয়ে বসাবসি হয়েছিল। উনি ওখানে প্রশ্ন করেছিল এই কাগজপত্র বিষয়ে। আমি এই প্রশ্ন করেছিলাম যে আমার সম্পত্তি, আমি সিএস রেকর্ডের মালিক, আমার সম্পত্তিটা কিভাবে নিল স্যার, এইটা আপনার মাধ্যমে আমি জানতে চাই। কিন্তু ওরা সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি। লাস্টে উনি ওনারা বললো যে আমরা এসে রেকর্ড করেছি, হাল রেকর্ড করেছি, খাজনা দিচ্ছি, এই সমস্ত কথা ওনারা বলে। তারপরে সাহেব বলেছিলেন যে আপনারা সব ঠিক আছে, কিন্তু কোর্ট আপনাদের বিরুদ্ধে গেল কেন, এ কথা উনি বলেছিলেন। তারপরেও সেই জিনিসটা আমরা ফিরে পাই, এই আজ পর্যন্ত আমরা ফিরে কোর্টের নিচে নামার পরে আমার উপরে আক্রমণ করলো। আমি ওই মুহূর্তে আছে ডিসি মহোদয়ের কাছে আমি দরখাস্ত করলাম, নালিশ জানালাম যে স্যার আপনার এখান থেকে নিচে যাওয়ার পর পরে আমার এই মারধর করেছে, কিন্তু তারও কোনো সুরাও আমি পাইনি, বিচার পাইনি। বললো ঠিক আছে ওটা আমি দেখবো। এই কথা বলে কোনোদিন সেইটা নিয়েই ওই কোর্টের ভেতরে যদি একটা লোকের মারে আইনের সামনে, তাহলে আমরা কোথায় দিয়ে দাঁড়াবো? আমরা যাচ্ছি আমাদের শর্তের মামলা নিয়ে, ওরা আমাদের চাঁদাবাজি, ডাকাতি, আমরা নাকি ডাকাত, এই সমস্ত ব্যক্তি, এনারা নাকি ডাকাত, সন্ত্রাস, আমরা নাকি সন্ত্রাস, চাঁদাবাজ।
আপনার কাছে আবার যাবো, আবার শুনবো, আপনার কাছে আবার শুনবো। আপনার আপনি তো আপনার বয়স কত?
আমার বয়স সত্তর।
সত্তর একাত্তর বছর। আপনার বয়স কত?
উনআশি।
উনআশি। এই হলো চাঁদাবাজি, সন্ত্রাসী, লাঠি এবং অস্ত্রধারী মামলার আসামি। এখন আপনারা তো শুনলেন, দেখলেন, আলোচনা আরো করবো, জানাবো আপনাদেরকে। তাহলে এখন জমির মালিক একজন চণ্ডীচরণ ঘোষ, আর কাগজটা বিনিময় করতে তা সেই বিনিময় সেই সম্পত্তির মালিক তারা ওই পাড়াতে এসে কি করিল, তাদের কাছে জমি কিভাবে নিল? এখানে যারা গেছে বা তারা কি ওখানে জমিও পায়নি, মালিকের সাথে বিনিময় করছে, তারা কি একসাথে জমি পায়নি?
না,
এটা তদন্ত করে দেখাও, তাদের লোক ওখানে আসার প্রয়োজন সে লোকে আনা আনুক, তারা আমরা না পারি ওনারা এসে সামনে হাজির করুক, এরকম পারে। বা ওই দেশে তো আইন প্রশাসন আছে, বাংলাদেশের সাথে তো ভারতের সাথে বড় সম্পর্ক ভালো এখন আছে, লোকের জমি দেখি বিনিময় করে আসছে।
লোকের জমি দেখাইয়ে বিনিময় করি।
তাহলে এই দেশেও তো তাই হচ্ছে, তাই এরকম হবে কেন? তাহলে আমাদের দেশটা সুনাম নষ্ট হচ্ছে না, ভাবমূর্তি নষ্ট হচ্ছে না? তা আমাদের পাবলিক হলো সবচেয়ে ভয়ঙ্কর খারাপ। এদেশে যারা চাকরি করে, মুসলমানের ভিতরে যারা আছে, এরা মুসলমানের নাম ভাঙাই চলে। আসলে আর আদৌ মুসলমান কিনা, তারা নামাজ কালাম পড়ে কিনা জানি না, এরা পূজাও করে কিনা সন্দেহ। তো যাই হোক, এখন নামাজ না পূজা তো করে, তাও করে কিনা সন্দেহ, দোজাতির মতো মনে হয় আমার কাছে। যাই হোক, এখন কিছু কিছু লোকের এগুলো আচরণ বিধির কারণে আজকে অসহায় মানুষ পথে পথে বেড়াচ্ছে আমরা। তা আমি মনে করি আমাদের এই যা যা যে কথাগুলো এখানে আলোচনা হচ্ছে, আমাদের আমি আলোচনা করতেছি আমরা সঠিক তথ্য বের করার জন্য, এটাই আমাদের বাস্তবে বসাবসির সময় এই কথাগুলি পাবেন। তাই আমি আমরা এখন আগের থেকে আমরা এই কথাগুলো জানাতে চাচ্ছি, যাতে আমাদের কোনো হয়রানি না হতে হয়। আমরা এই প্রচার মাধ্যমে ভিডিওগুলো সবাই দেখুক, ন্যায় বিচারক যারা আছে, প্রশাসন যারা আছে, আদালত যারা আছে, তারা দেখুক। আমি বারবারই বলবো, আপনারা আর প্রশাসনকে বেজ্জিত করবেন না, যার জন্য আমরা ন্যায় বিচার পাচ্ছি না। হ্যাঁ, বিগত সরকারের আমলের থেকে শুরু করে পাই নাই, আশা করছি বর্তমানে এই সরকার পাবো। তাই আমরা এই সরকারের আমলে আমরা মামলা করছি আইনের মাধ্যমে। সেখানে গেলেও আবার আমি মামলা করতেছি, কিন্তু আমার স্ত্রী মামলা করছে কোথায়, এরপর আমার নামে মামলা হওয়া শুরু হয়ে গেছে। কেন আপনারা কি বোকার মতো কথা বলেন নাকি? কেন আপনারা বোঝেন না, ভাত খান না নাকি? না আমরা বুঝি না কিছু, আমরা বুঝি না। আপনি কি বলতে চান সব বুঝি। আল্লাহ এই মানুষের বিচার মানুষ করে, আর এই মানুষ সেই মানুষের বিচার করবে আল্লাহ, যেমনটি করেছে শেখ হাসিনা। কথাটা মাথায় রাখবেন।
আজকে একদিন আল্লাহ আপনাদের বিচার করবে। টাকা নিয়ে কি করবেন? পোলাপান তো হয় বিকলাঙ্গ, যারা ঘুষ খায়, যারা অন্যায় করে, যারা চাকরি করে, তাদের সন্তান এরকম হবে, এরকম হয়, তার অপকর্মের জন্যই হয়। আমি মনে করি দুনিয়া দেখায় দেয়, এটা আল্লাহ বিচার করে। তা আমি যদি মনে করি যে আমি যদি মনে করি অপরাধ করবো না, সবচেয়ে বড় কথা হলো আমাদের বিরুদ্ধে শুধু মিথ্যা কথা বলা। আমাদের এই মিথ্যা কথা বলার কারণে আজকে আমাদের সমস্ত পাপে ভরে গেছি আমরা, বড় বড় পাপ হয় মিথ্যা কথা বলার কারণে। আর একটা মিথ্যাকে ঢাকতেছি, হাজারটা মিথ্যা কথা বলছি। তো যাই হোক, আমরা এটা চাচ্ছি না আমাদের সম্পত্তিটা যাতে আমরা ফিরে পেতে পারি খলিশাখালীর জমিটা। তাই প্রশাসনের কাছে আকুল অনুরোধ আবেদন করছি, সারা বাংলাদেশের কাছে আমরা অনুরোধ করবো, প্রশাসনের কাছে, আপনারা এত নির্দয় হবেন না। আর আপনারা এখন আমাদের আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কথা বলার ভিতরে আমরা ক্ষমা চেয়ে নেব। আর আমরা চাচ্ছি সম্পত্তিটা যাতে ন্যায়ের মধ্যে পেতে পারি। আমাদের এই যে সুনীল স্বর্ণকার কেসে সাক্ষী ছিলেন, পিবিআর কলেজ আসবে না, জোর করে ওনাকে আনার কারণে উনি রাগ করি সে জায়গায় যারা দস্যুদের দেয় আমাদের সুনীল স্বর্ণকারকে তারা নীতি পিটাইছে প্রথমভাবে, শিল্পী খাতুনকে অপমান করেছে, কিন্তু প্রমাণ করতে পারিনি আমরা কখনো। আমরা ওখানে আমরা দাঁড়াতে দেয়নি, আমরা ওরা কোনো কিছু বলতে পারেনি, পরে কিছু ভুল ব্যাখ্যা তাদেরকে বুঝাইতে বিদায় করেছি, তারও প্রমাণ আমার কল রেকর্ড আছে আমার কাছে। আমি সুনীল স্বর্ণকার কিছু বলবে, আপনারা শোনেন।
ওই দিন পিবিআই তদন্ত ওখানে তো তারা আমাদের উপরে বর্তমান যারা এই জোরপূর্বকভাবে জমি দখল করে রেখেছে, ভূমিদস্যু, ভূমিহীন নামে যারা আছে, এখন ভূমিহীন বলা যায় না, ভূমিদস্যু, এরা হচ্ছে আমার ওখানে মানে মারধর করার জন্য উদ্যত ওই পিবিআইয়ের সামনে। আর এই যে আমাদের এই ভাবি শিল্পী খাতুন, ওনারও তো বাজে কথাবার্তা। এবারে ওখান থেকে ওরা সুযোগ পেয়েছে, আমি একটুখানি যেই সরিয়ে গেছি, আমার পথে ব্যাট দিয়ে মোটর সাইকেলের ব্যাট অবস্থা টেনে ধরে আমার মারধর করে।
কে কে মাস মাসছিল নাম বলেন।
হচ্ছে ওই আরিফ, আরিফ হচ্ছে মেরেছিল। এইবার ওখান থেকে আমি যে মোটর সাইকেল গিয়েছিলাম, ও পরিস্থিতি তাড়াতাড়ি দেখে আমার টেনে নামাতে পারিনি, ও মোটর সাইকেল টান দিল, দিয়ে আমরা চলে গেলাম। তা না হলে হয়তো আমার পরিস্থিতি অন্যরকম করে ফেলত। যাই হোক, এখন কালকে আমরা এসপি স্যারের ওখানে গিয়েছিলাম। এসপি স্যার আমাদের একটা বই দেখালো যে দলিলদার জমিদার। দলিলদার জমিদার, ওখানে আমি ফেসবুকে ওইটা এসেছিল, আমি ওটাও দেখেছি। ওখানে আবার স্পষ্ট লেখা আছে, যদি কেউ জাল দলিল করে একশো বছরও যদি বেদখল সে দখল করে রাখে, তো সে সম্পত্তি ছেড়ে দেওয়া লাগবে, সে যা হিন্দুদের ছিল।
ওখানে স্পষ্ট এটা লেখা ছিল। তো সেই সম্পত্তিতে এটা তো আমরা যে বিক্রি করেছি কিংবা আমার বাপদাদারা বিক্রি করেছে কি বিনিময় করেছে, এরকম কোনো প্রমাণ তো তারা আজ পর্যন্ত দেখাতে পারেন। তাহলে সেই সম্পত্তি তারা কিভাবে খাচ্ছে? আর এত আজ পর্যন্ত আমাদের বাপদাদাদের ওখান থেকে কি নির্যাতন দিয়ে গাঙের বাঁধ কেটে দিয়ে ঘর বাড়ি ডুবাই দিয়ে ওই জমিটা দখল নিয়ে জাল এসে রেকর্ড করাইছে, করাইয়ে আমাদের এই আজ পর্যন্ত এবার যেখানে যাই আপনারা কেন রেকর্ড করতে পারেননি, কে কী কারণে পারেননি, এই প্রশ্নটাই আসে। কিন্তু সেই প্রেক্ষাপট তো তারা জানেন না, যদি জানতো তাহলে আর এই প্রশ্নগুলো করতো না। কিন্তু সেই দলিল যার জমিটা ন্যায্য দলিল যার, এটা জাল কি অরিজিনাল সেটা প্রমাণ করে আমাদের দলিল যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ন্যায্য সম্পত্তিটা যাতে আমরা ফিরে পাই, এটা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার যারা বিচারক আছে এবং বর্তমান সরকারের যারা প্রধান আছে সবার কাছে আমার এটাই দাবি থাকবে যে এই দলিলগুলো, ন্যায্য দলিলগুলো, রেকর্ডগুলো বিশ্লেষণ করে যাতে আমাদের যদি ভুয়া হয় আমাদের সম্পত্তির দরকার নেই। আর এই সম্পত্তি চণ্ডীচরণ ঘোষের সম্পত্তি রণজিৎ কুমার চৌধুরী আর জিতেন্দ্রনাথ চৌধুরী কীভাবে পেল সেটাই বিশ্লেষণ করে সেটাই দেখা হোক, এই হচ্ছে আমার দাবি, আমার আর কিছু বলার নেই।
জমি ওনার কথা শুনলেন, জমির বিষয়টা আমরা আমি একটু কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলতে চাচ্ছি। জমি রেকর্ড আর দলিল নাই, আমি তো দলিল আছে রেকর্ড করতে পারি নাই, মিথ্যা মামলা দেওয়ার কারণে আমি জায়গা মতো যেতে, আমি নাইভর যেতে পারি নাই, আমার মিথ্যা মামলাতে আমাদেরকে দূরে সরাই দেওয়া হয়েছে, হুমকি দামকি দেওয়া হয়েছে, এগুলো তখন কিন্তু হয়েছে। এবং হয় আইসিলার নায়েবেরা কি করে আপনারাও জানেন, শুধু আমি একা জানি না বা আমরা একা জানি না কি কায়দা কি করে। এর জমি তার ভিতরে, তার জমি।